Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আমি চলে এসেছি এখন মাঠে। তো মাঠের ওয়েদারটা না খুব সুন্দর এখন। তো গাইস তোমরা দেখো মাঠের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। তো মানে মাঠে চাষের জমি আছে অনেক। তো এখানে গাইস পটল গাছ, এদিকে দেখো এখানে নিচে কলাই গাছ হয়েছে। তো উপরে দেখো গাইস কলা গাছ, আর এখানে গাইস দেখো কলা গাছে কলা ধরেছে, দেখো কত বড়। আর মোচাটা দেখো গাইস কত বড়, দেখেছো গাইস মোচার ভিতরে না দেখো গাইস একটা প্রজাপতি, প্রজাপতি দেখো কত সুন্দর লাগছে, দেখো গাইস প্রজাপতি। আর মোচাটা দেখো গাইস কত বড়। আর তারপরে দেখো কলা, আর এইদিকে কলাই গাছ আছে, কলাই গাছে গাইস ফুল ধরেছে। হ্যালো গাইস, কলাই গাছে দেখো গাইস কত সুন্দর ফুল ধরে আছে। আর এদিকে হালকা হালকা কলাই গাছ হয়েছে। আর এদিকে দেখো কলা গাছের বোগ আছে। আর সামনের দিকে যাচ্ছি, আরও আরও নতুন নতুন জিনিস দেখাচ্ছি। তো গাইস এইদিকে দেখো কত একটা মেশিন আছে, মেশিন থেকে মানে সব চাষবাস করে। তো এই যে ড্রেন, ড্রেন দিয়ে জল নেয়, জল নিয়ে পটল ভুঁইতেও যায়, ওইদিকে অনেক অনেক জমি আছে ওইদিকেও যায়। তো আর এদিকে দেখো গাইস হলদি গাছ, এই দেখো গাইস হলদি গাছ দেখো কত সুন্দর লাগছে হলদি গাছ, এগুলো সব হলদি গাছ গাইস। তো চলো একটু সামনের দিকে যাব। আর এদিকে দেখো গাইস পটল গাছ, পটল ধরেছে গাইস, ওই দেখো এদিকে, এটা হলো নতুন পটল, পটল ধরেছে। আর রাস্তার দিকে যাবো গাইস একটু গিয়ে, এদিকে কারকোল গাছ আছে, এদিকে কারকোল গাছ আছে, আর সিম গাছ আছে, দুটো একসাথে। এটা হলো গাইস সিম গাছ আর কারকোল গাছ, এটা হলো কারকোল গাছ। তো এখন যাচ্ছি রাস্তার দিকে উঠবো, রাস্তার দিকে উঠে তোমাদেরকে আরও জিনিস দেখাচ্ছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো স্কিপ না করে। তো এই যে গাইস কারকোল গাছ এটা, আর এই যে সিম গাছ, এই যে গাইস কারকোল ধরে আছে, এই যে গাইস এই যে কারকোল, এটা বড় হবে কারকোলটা। আর এটা আমার সাইকেল, সাইকেলে করে এসছি। আর এখানে সব ছেলেপিলে খেলাধুলো করে এই জায়গাতে। এখন দেখো গাইস কালকে খেলাধুলো খেলা করে গাইস দেখো কি অবস্থা করে দিয়েছে মাঠে। তো তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা, দেখেছো গাইস কত সুন্দর। আর ওইদিকে একজনা ধান কাটছে মাঠের দিকে। এদিকে দেখো গাইস খেলা করে দেখো গাইস অবস্থা দেখো মাঠের।
আর এই যে এই সোজাসুজি করে ওই যে ওই কোনায় একজন ধান কাটছে। আর এদিকে দেখো গাইস, এদিকে পরপর খেজুর গাছ আছে। তো এখন যাচ্ছি একটু সামনের দিকে। আর এই জায়গায় সুপুরি গাছ আছে, এখানে সুপুরি গাছ, এখানে লাইন বাই লাইন সব সুপুরি গাছ আছে এখানে। আর সব একসাথে ফুটেছে, দু একটা মানে এখনো ছোট আছে, মানে বাড়ি নেই, কী কারণে সেটা জানি না, তোমরা যদি জানো কমেন্ট করবে। আর এইদিকে যে দেখতে পাচ্ছ অনেক অনেক বড় গাছ আছে, এইদিকে যেরকম এটা অনেক বড় হয়ে গেছে, আর এইদিকে অনেক বড় হয়েছে। তোমাদের সব জানাবো, ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ভাই আছে তো। এই যে গাইস এইদিকে দেখো কত সুন্দর লাগছে, দেখো গাছগুলো, এদিকে ফুল ধরে আছে। এই যে কলাই গাছ গাইস, এটা এই যে কলাই ধরে আছে, কলাই সবে ধরছে একটা একটা করে। আর ওইদিকে একজন মানে ধান কাটছে মাঠে, তোমরা দেখতে পাচ্ছ ওই যে টুকা মাথায় দিয়ে। আর এইদিকে ধানটা দেখো গাইস কত সুন্দর লাগছে। একটু ভিতরের দিক যাব, গিয়ে তোমাদেরকে আরও জিনিস দেখাচ্ছি, তোমাদের ভাই দেখাবে, সব কিছুই দেখাবে, শুধু কমেন্ট করবে। এদিকে দেখো গাইস কত সুন্দর লাগছে দেখো গাছগুলো গাইস। আর এদিকে ধান গাছ আছে। আর তো এটা দেখালাম কুদরি, বলতে ভুলে গেছি কুদরি। এই যে গাইস কুদরি ধরে আছে গাছে। আর এই যে কুদরির ফুল। আর সামনের দিকে যাচ্ছি, ওই যে গাইস মাঠে ধান কাটছে। আর গাছগুলো দেখো গাইস কতটা সুন্দর লাগছে গাছগুলো। আর দেখো গাইস এইগুলো ধান মানে কাটা হয়ে গেছে হাফ, মানে হাফ না, মানে অল্প একটুই কেটেছে, আর ওইদিকে একটু বাকি আছে। আর এই যে গাইস এখানে কল আছে, এখানে কল দিয়ে ফল দিয়ে সব মানে জল ফল নেই, যত ধান ফান দেখছো না, এই ধানের সব এই কল দিয়ে জল ফল নেই। আর ওইদিকে দেখছো ধান কাটছে। আর এদিকে দেখো গাইস কত সুন্দর লাগছে এই গাছটা। আর বেশি দূর যাবো না গাইস, একটু সামনের দিকে যাবো, তোমাদেরকে সব আস্তে আস্তে আমাদের গ্রামগুলো দেখাবো। দেখো গাইস কত সুন্দর লাগছে দেখো। আর ওইদিকে তো লেবু গাছ, ওইগুলো পরের দিন দেখাবো। দেখো গাইস কত সুন্দর লাগছে মাঠগুলো। তো গাইস ভিডিওটা যা শেষ করছি, ভালো লাগলে ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় একটু করে দিও।